রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করলো কিনা? ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা এই দায় এড়াতে পারেন না। বাংলাদেশের মানুষ মনে করে।
আওয়ামী লীগ সন্ত্রাসী ও বর্বর রাজনৈতিক দল বলেছেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগ সন্ত্রাসী ও বর্বর রাজনৈতিক দল। পৃথিবীর যত বড় শক্তি তাদের সমর্থন দিক না কেন, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে কখনো ক্ষমা করবে না। তিনি বলেন, ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তিকে প্রতিরোধ করতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করতে হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। দুদু অভিযোগ করেন, আওয়ামী লীগ স্বাধীনতার পর থেকেই হত্যা, গুম, অপহরণ ও সন্ত্রাসের রাজনীতি চালিয়ে আসছে। শেখ মুজিবুর রহমান রক্ষা বাহিনী গঠন করে বিরোধী নেতাকর্মীদের হত্যা করেছিলেন। বাকশাল গঠন করে দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আর গত পনেরো বছরে শেখ হাসিনা সীমাহীন লুটপাট, গুম, খুন ও নির্যাতনের রাজনীতি চালিয়েছেন। ইলিয়াস আলী ও চৌধুরী আলম আজও ফিরে আসেননি। আয়নাঘর নামের ভয়ঙ্কর নির্যাতন কেন্দ্র বানিয়ে মানুষকে হত্যা ও বছরের পর বছর আটক রাখা হয়েছে। নিউ ইয়র্ক ঘটনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আওয়ামী লীগ দেশ বিদেশে গণহত্যা, দুর্নীতি ও নিপীড়ন চালিয়েও কখনো জাতির কাছে ক্ষমা চায়নি। আল্লাহ বান্দার ভুল ক্ষমা করেন, কিন্তু আওয়ামী লীগ তাদের অপকর্মের জন্য ক্ষমা চাইতে জানে না। তিনি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নির্বাচন অবশ্যই আগামী ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হতে হবে।
আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী চরিত্রের রাজনৈতিক দল। আওয়ামী লীগ যখন ক্ষমতা পায় তখন সে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয়। আওয়ামী লীগ মুখে যা বলে কার্যত তা করে না, আর যা করে তার বিপরীত কথা সে বলে। বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগ প্রথম এই দেশে হত্যা, সন্ত্রাস, অপহরণ, গুম এই রাজনীতিটা তারা চালু করেছে। তারা রক্ষী বাহিনী বানিয়েছে। চল্লিশ হাজার, শেখ মুজিবের জামানায় চল্লিশ হাজার বিরোধী দলের নেতাকর্মী নিহত হয়েছে। শেখ মুজিব এই দেশের দুর্ভিক্ষ সৃষ্টির মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। শেখ মুজিব বাকশাল করেছিল, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় রাজনীতি শুরু করেছিল।
সেই দলের ধারাবাহিকতা শেখ হাসিনা। শেখ হাসিনা পনেরো বছরে বাংলাদেশে যে লুটপাট করেছে, এত লুটপাট শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কোনো দেশে কখনো হয়েছে এমন নজির পাওয়া যাবে না। শেখ হাসিনা গণহত্যা করে বিরোধী মত পথকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তো যেমন তার পিতা এই কাজটি করেছিল। শেখ হাসিনা গুম, অপহরণ মাত্রা অতিরিক্ত করেছিল। আমাদের ইলিয়াস আলী আজ পর্যন্ত ফিরে আসেনি, আমাদের কমিশনার চৌধুরী আলম আজ পর্যন্ত ফিরে আসেনি। শেখ হাসিনা কত ভয়ঙ্কর দেখুন, আয়নাঘর বানিয়েছে। এই যুগে সভ্যতার বিপরীত যে বর্বরতা, সেটা হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরের মধ্য দিয়ে পতিত যশা মানুষজনকে সেখানে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে, আর না হলে বছরের পর বছর আটকে রাখা হয়েছে। সেই জন্যে এই দলটি কখনোই মানবতার পক্ষে ছিল না, কখনোই গণতন্ত্রের পক্ষে ছিল না। তারা জন্মগতভাবে ফ্যাসিবাদী, স্বৈরতান্ত্রিক। সর্বশেষ নিউ ইয়র্কের যে ঘটনা তারা সৃষ্টি করেছে, তার মধ্যে দিয়ে এটা প্রমাণ করেছে একটি বছর পার হলেও তাদের কোনো অনুশোচনা লক্ষ্য করা যাচ্ছে। তারা কখনো বাংলাদেশে যে অপকর্ম করেছে, বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, বাংলাদেশে যে নৃশংসতা